বুঝলি ল্যাংচা, বাড়া আর কতদিন এভাবে ঘুরে বেড়িয়ে বেড়িয়ে দিন কাটাবো? ভোদা বয়সও তো হচ্ছে, জীবনটা আস্তে আস্তে গাড় মারা যাচ্ছে।
আর কি পল্টুদা, কাজ বাজের যা অবস্থা, চাকরি বাকরি আর আমাদের দ্বারা হবে না। আমাদেরও মনে হয় মাঠে জন দিয়ে খেতে হবে।
না না, জন দিয়ে খেতে হবে কেন, লাস্টে চপের দোকান খুলেই বসতে হবে।
হুম হুম পল্টুদা তুমিও পারো বটে। বলছি পল্টুদা, ফুটো কোথায় গো? ওকে অনেকদিন দেখি না, ক্লাবেও আসে না সেরকম। মালটা গেছে কোথায়?
আরে আর বলিস না, আগের দিন মালটা মদ খেয়ে বাড়ি ঢুকেছে, ওর বাপ ওকে যা চোদন দিয়েছে, খোদা তারপর থেকে আর বাড়ির থেকেই বেরোয় না।
ভালোই করেছে, ওর একটু চোদন খাওয়ার দরকার ছিল। চলো পল্টুদা, একটু ক্লাবের দিকে চলো, আর ভাল লাগছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ চ।
ভোদা এইভাবে আর কতদিন? হুম, বাড়া যত দিন যাচ্ছে গাড় ফেটে চৌচির হয়ে যাচ্ছে। বাড়ার বাল, লেওড়া ঘরে এরকম আদ্দামরা ছেলে থাকতেও আমার এখনো পাঠাচোদার মতো খেটে মরতে হয়।
ও বাবা, দুশোটা টাকা দাও তো, খুব দরকার।
হ্যাঁ কি হয়েছে? বাড়া এখানে মাজা টনটন করছে সকাল থেকে, মাজা নাড়াতে পারছি না, লেওড়া দুশো টাকা দরকার। নে আমার বাড়াটা চিবিয়ে খা। বাড়া তোর মতো বয়সের ছেলেমেয়েরা বাবার হাতে টাকা তুলে দেয়, আর তুই বাপের টাকায় ঘরে বসে গিলছিস। বাড়া অমানুষের বাচ্চা কোথাকার।
তা তুমি আমার জন্য কি বালটা ছিঁড়েছো যে তোমার হাতে আমার টাকা তুলে দিতে হবে? লোকের বাবা মারা তাদের ছেলেদের পিছনে টাকা ঢালে, তুমি আমার জন্য কি করেছো?
এ কি পল্টুদা, কি এত ভাবছো?
আরে আর কি বলবো রে ল্যাংচা, এই দুর্গাপুজো যাওয়ার পর থেকে চারিপাশে যেন কেমন অন্ধকার অন্ধকার লাগে।
হুম, তা যা বলেছ।
আরে তোরা ছাড় এসব, বলছি হঠাৎ করে কেমন শীতটা পড়ে গেল না?
হ্যাঁ বাড়া, তা যা বলেছিস, এই শীতকালে পাশে বউ থাকার মজাই আলাদা। কি বলো পল্টুদা?
আরে এ কি ফুটো তুই? কি রে এমন শুয়োরের পোদের মতো মুখ করে আছিস কেন? আরে ল্যাওড়া আর বলিস না, বাড়া বাড়ির থেকে গন্ডগোল করে এসছি। কেন রে, তুই তো এখন বাড়ির থেকেও বেরোস না, তোর আবার কি হলো? আরে বাড়া আর বলিস না। হুম, এভাবে কি বাড়িতে থাকা যায়? বাড়া কাজ কর কাজ কর বলে সকাল বিকাল ক্যালক্যাল মারিয়ে যায়। আচ্ছা ফুটো, তুই রাগ করিস না, আমি দেখছি কি করা যায়।
হুম পল্টুদা, আমার মাথায় একটা আইডিয়া এসছে। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
ভোদা কে কোথায় আছেন? বিশ্ববিখ্যাত পরোটা খেয়ে যান, খেয়ে যান। ভোদা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসুন। হুম, আসুন আসুন, সেটা খালি করে আসুন আর খেয়ে যান গাড় ভরে পরোটা। হুম, দূর থেকে দেখলে হবে, কাছে আসুন, মায়া বাড়ান আর খেয়ে যান গাড় ভরে পরোটা। ও দিদি ভাই, ও দাদা ভাই, কি ভাবছেন? তাড়াতাড়ি আসুন, খেয়ে যান বিশ্ববিখ্যাত পরোটা।
এই গরম হবে, গরম হবে। ও দিদি ভাই, ও দাদা ভাই, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, খেয়ে যান, খেয়ে যান, এক্ষুনি আসুন, এক্ষুনি আসুন।
এ কি কালু আজে, আসো আসো, পরোটা খেয়ে যাও।
এ কি ফুটো, তুই নতুন পরোটার দোকান খুলেছিস?
হুম হুম, আরে ওই আর কি, আসো আসো পরোটা খাও। আরে কালুয়া, আমাদের ফুটো নতুন দোকান দিয়েছে পরোটার, বসো বসো, একটু সেটা ভরে পরোটা খেয়ে যাও।
কই দাও দেখি, দেখি তোমাদের কিরকম পরোটা। ইস, এ বোধা মানুষে খায়? হুম, বাড়া, ব্যবসার নামে চিটিংবাজি করা। বোধা এই বাল কুত্তারে দিলেও কুত্তা মুতে দেবে, বালের পরোটা।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। হুম, দেখবি ভোদা, তোর গাড় মেরে দেবো। হুম, বাড়া, বিশ্ববিখ্যাত পরোটা, লেওড়া দুদিন খেয়ে তিন দিনের বেলা বদনাম করছে সে গো।
কি তুই আমার গাল মারবি? হুম, বাড়া, তোর এই পরোটার মধ্যে আমি মুতে দিয়ে যাব। তোর এই ব্যবসা আমি যদি কুত্তা দিয়ে পোদ না মারাতে পেরেছি তো বাড়া আমার নামও কালু আনা।
হ্যাঁ হ্যাঁ, কি বাল ছেঁড়ার ছিঁড়ে নিস।
বেরো বাবা চুদি, বেরো।
এ কি, তুই এত টাকা পেলি কোথা থেকে?
আমি নতুন দোকান দিয়েছি পরোটার।
তুই নতুন দোকান দিয়েছিস? এটা তুই কি বলছিস?
আরে হ্যাঁ, ঠিকই বলছি। আমি পল্টুদা, ল্যাংচা আর ফটকে চারজনে মিলে একটা দোকান দিয়েছি। দেখবে আমার এই পরোটার দোকান একদিন অনেক বড় হবে। দূর দূর থেকে লোকে বিশ্ববিখ্যাত পরোটা খেতে আসবে আমার এই দোকানে, দেখবে।
কি গো, আমি তোমাকে বলেছিলাম না আমাদের ফুটো একদিন অনেক বড় হবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছিলে, আমিই ওকে ভুল বুঝেছিলাম।
শোন গাড়া আর বাড়া, ওই বালছেড়া ক্লাবের সদস্য ফুটো, ওর গাড় মারতে হবে। ও ভোদা সবার সামনে আমাকে অপমান করেছে।
এটা তুমি কি বলছো গুরু? ওই শান্তির ছেলের এত বড় সাহস? গুরু তুমি চিন্তা করো না, ওই শান্তির ছেলে ফুটো, ওর পরোটা যদি পুটকি না মারতে পেরেছি তো বাড়া আমার নামও বাড়া না।
শোন, তোরা কি বাল ছিড়বি আমি জানি না, তোদের এতদিন খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, তোরা যদি ওই ফুটোর পুটকিতে বাঁশ না ভরে দিতে পেরেছিস তো তোদের পিছনে আমি বাঁশ বেরো দেবো। শোন, সাথে কালুকে নিয়ে যাব। বাড়া ও কার সাথে পাঙ্গা নিয়েছে জানে না, ও সেটাই যদি আজকে আগুন না ভরতে পেরেছি তো বাড়া আমার নামও কালুয়া না।
ফুটো, আমাদের এই দোকানটা অনেক বড় করতে হবে, বুঝলি তো? আরে হ্যাঁ গো পল্টুদা, তুমি একদম ঠিকই বলেছ।
গুরু ওই দেখো ফুটো।
এ কি, তোরা এখানে কি গাড় মারাতে এসছিস?
তোর পুঙ্গা মারতে এসছি খানকির ছেলে।
কি, আমার এলাকায় এসে আমাকে গরম মারছিস বাঞ্চোদ? দম থাকলে আয় না সরে বাচ্চা।
গুরু তুমি চিন্তা করো না, এই ফুটোর আজকে যদি পোদ মেরে খাল খাল না করে দিতে পেরেছি তো বাড়া আমার নামও আড়া না।
হুম, দুদিনের বাল আমাকে বারে খাল খাল করে দেবে। বাড়া আয় না আয়, গাড়ির মধ্যে ঢুকিয়ে এমন মোচড় দেবো বাড়া ছটফট করে মরে যাবি।
বাড়া আমার নামও কালুয়া, বাড়া আমি কাউকে ছাড়ি না। তোর দোকানে যদি গান না মারতে পেরেছি তো বাড়া আমার নামে কুত্তা পুষিস।
ফুটো, ওদের এমন শেকড় ভাঙা মার দিবি ভোদা আর কারোর গাড়ে লাগতে গেলে দুবার ভাববে। ভোদা আর কারোর গাড়ে লাগবি শুয়োরের বাচ্চা?
লাগছে লাগছে ফুটো,
লাগছে, ছাড় ছাড়, লাগছে
উফ উফ লাগছে, কোমরে ব্যথা, লাগে,
লাগছে লাগছে ফুটো।
এ কি, তোমরাও অবাক হচ্ছ যে ফুটো এরকম কুংফু কবে শিখলো? বাড়া আমিও পাগল চোদা হয়ে গেছি ফুটোর এই কেলানো দেখে। আরও এরকম মজাদার ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো Kids Cartoon Bangla. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।